না বিজ্ঞাপনের এইটাটা চাইতে আমাদের বাস্তব জীবনের সাথেও মিলিয়ে ফেলা যায় শৈশবের জীবনের সাধারণ কিছু থেকে যেমন অসামান্য আনন্দ আসত এখন হয়তো তা আর আসে না এখন জীবন মানে রেস আর বাকিটা সময় শুধুই নস্টালজিয়া শৈশবের দশদশ সিরিজে আজ আমরা দেখব আমাদের হারিয়ে যাওয়া শৈশবের মজার সব খাবার হাওয়াই মিঠাই পুরোনো প্লাস্টিক কাচের গতো logam জিনিসপত্র বা এক টাকা দিলে 12 দট হাওয়াই মিঠাই মুখেদার সাথে সাথে এক অপূর্ব মিষ্টি স্বাদের নরমেল ছোঁয়া দিয়ে ভিমিশে যেত সম্ভবত এজন্যই এর নাম হাওয়াই মিঠাই অনেকে মজা করে হাওয়াই মিঠাই এ পুরীর মাথার পাকা চলো বলে থাকে এখন বিভিন্ন বিনোদন কেন্দ্র আশেপাশে সুন্দর ট্রান্সপারেন্ট পলিব্যাগে মোড়ানো হাওয়াই মিঠাই পাওয়া যায় যা এখনো আমাদের শৈশবের কথা মনে করিয়ে দেয় কটকটি ভাঙা প্লাস্টিক বোতল এসবের বিনিময়ে কখনো কি কটকটি কিনে খেয়েছেন ছোটবেলায় এই কটকটি পুরনো ভাঙা জিনিসপত্রের বিনিময়ে পাওয়া যেত বাসায় কোনো কাঁচের জিনিস ভেঙে গেলে বা পুরনো কৌটা পেলে আমরা অনেকেই তা তুলে রাখতাম কটকটি খাব বলে গুড় দিয়ে খাবার সরবার সংমিশ্রণে কিছুটা ফাবা এই মিষ্টি দ্রব্যটি মুখে দেবে মিষ্টি কিন্তু মৃদু ঝাঁঝাল একটা স্বাদ পাওয়া যেত সব হালকা মিষ্টি জাতীয় একটি খাবার হচ্ছে সোনপাপড়ি ময়দার বেসন চিনি তেল বা ঘি দিয়ে তৈরি এই শন পাপড়ি বারবার মনে করিয়ে দেয় শৈশবের কথা এখন সময়ের সাথে সাথে সোনপাপড়ি যেমন হারিয়ে যাচ্ছে তেমনই হারিয়ে যাচ্ছে তার স্বাদ আগের সাথে সন আর পাওয়া যায় না বললেই চলে হচমি হচমি দেখার পর মুখের ভিতরে পানি আছে এমন কেউ কি আছে কয়লা মতো দেখতে এই অদ্ভুত জিনিসটি ছোট ছোট প্যাকেটে বিক্রি হতো মুখে দিলে চিপটা সাথে সাথে কালো হয়ে যেত এটার কথা মনে হবে এখনো অনেকের মুখের ভিতর পানি আসে যা আমাদের শৈশবের কথা মনে করিয়ে দেয় পাপড় ভাজা বড় বড় পাঁপড় করতে খেতে কতই না মজা লাগতো শৈশবে তেলে ভাজার পর এটি ইয়া বড় একটি আকার ঠালন করত। সেই পাপড়ের বিপ্লব ছিটিয়ে দিত পাপড় বিক্রেতা তারপর চলতো খাওয়া শৈশবের এই পাপড় খাওয়ার স্বাদ না পাওয়া গেলেও এখনো মাঝে মাঝে পাপড় বাজার বিক্রেতার দেখা মেলে এখানে সেখানে। কথা কম বেশি সবারই মনে থাকার কথা আর এখন রঙিং সেই পাইপ আইস্ট্রিমটা আমাদের শৈশবের মতোই হারিয়ে গেছে আর এখন এই পাইপ আইস্ট্রিম অনেক মূলত মনে পাওয়া গেলেও আগের স্বাদ আর পাওয়া যায় না বুনকুনি এই খাবারটি টিকটিকি নামেও পরিচিত ছিল দেখতে একদম টিকটিকি ডিমের মতো ছোট ছোট লাল নীল সবুজ হলুদ রঙের ছোট্ট একটা ম্যাচের বাক্সের মতো সাইজের কাগজের বাক্সে করে পাওয়া যেত এই বুনকুনি আম সত্য আমাদের অনেকেরই শৈশবের সবচেয়ে প্রিয় খাবার ছিল আম সত্য স্কুল গেটের বাইরে আচার নিয়ে দাঁড়িয়ে থাকা আচার মামার কাছ থেকে আমরা সবাই কম বেশি আম খেয়েছি আর যাদের বাসায় আম গাছ ছিল তাহলে তো কোনো কথাই ছিল না গাছের আম পাড়া ধরে কিছু আম আলাদা করে রাখা হতো আম সত্য বানানোর জন্য যা মনে হলে এখনো আমরা হস্তাচিক হয়ে যায় বাদাম পাপড়ি এখনো মাঝে মাঝে ফুটপাথে বাদাম পাপড়ি বিক্রি করতে দেখা যায় কিন্তু তার মোটেও সেই স্বাদ নয় ও হ্যাঁ ঘাভাজার পাপড়ি আরো মজার জিনিস যা এখনো পুরান চকবাজারের বমি সুইটস পাওয়া যায় পাগলা পানি স্কুল লাইফে পাগলা পানি খায়নি এমন মানুষ অনেক কমই আছে অনেকের কাছে এটি ডনিক নামেও পরিচিত ছোটবেলায় আমরা অনেকেই কতই না পাগলা পানি খেয়েছি এটি এমন এক ধরনের পানীয় যাতে একই সাথে টক ছাড় মিষ্টির স্বাদ পাওয়া যায় তাই একসাথে সকল স্বাদ যদি তরল আকারে পেতে চান তাহলে পাগলা পানি খেয়ে দেখতে পারেন যা আপনাকে একটুর জন্য হলেও শৈশবে নিয়ে যাবে আপনার শৈশবের পছন্দের খাবার কোনগুলো জানিয়ে দিন কমেন্ট বক্সে